তো ভিউয়ার্স, আমি আসলাম একটা পার্কের ভিতরে ঘোরা, আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। দেখেন পার্কের ভিতরে সিস্টেমটা এতই সুন্দর যা দেখতে অনেক ভালো লাগে। দেখেন ছোটো পোলানের খেলনা, এখানে খেলাধুলা করে ছোট ছোট বাচ্চারা। এই ধরনের খেলাধুলার জায়গা আরও অনেক আছে। দেখেন সাইড দিয়ে এত সুন্দর করে গাছ লাগানো হয়েছে, গাছগুলো দেখেন ফুল গাছের মতো এতটা সুন্দর লাগে যা বলার বাইরে। দেখেন লাভ সিস্টেম কিন্তু গাছটা এরকম করে কিভাবে সম্ভব। দেখেন এরকম পুরোটা এরিয়া আপনাদেরকে আজকে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব আমি যতটুকু সম্ভব পারি। এখন এখানে আমরা মানে ফ্রি সময় থাকলে বা ছুটিতে থাকলে এখানে ঘুরতে আসি, বিশেষ করে ঈদের সময় বা যে কোনো একটা উৎসবের সময় আমরা এখানে ঘুরতে আসি। এই পার্কগুলো এখানে অনেকটাই ভালো লাগে যা দেখার মতো। আমরা যেমন এই পার্কগুলো কিভাবে মানুষ কখন কখন আসে, যেমন বিকাল টাইম, এখন কিন্তু দুপুর টাইম 11টা প্লাস হয়ে গেছে, বেজে গেছে, এই কারণে এখন কোনো লোকজন নাই। পার্ক দেখতে পারতেছি আমরা ফাঁকা একদম। কিন্তু পার্কের ভিতরের এরিয়াগুলো দেখেন কতটা সুন্দর। বাংলাদেশে একটা পার্ক থাকে কিন্তু দেখা যাচ্ছে ভিতরে কিন্তু গাছ গাছালি থাকে, এক কথায় ফুলের গাছ বা অন্য কিছু আবিজাবি বানানো থাকে। এখানে যে কোনো যেটাই দেখেন না কেন, যে কোনো জায়গায় যে পার্কই থাক, এই খেজুর গাছ, সৌদি আরবে পার্ক থাকলে খেজুর গাছ থাকবেই। পার্ক বা যে কোনো জায়গায় এক কথা খেজুর গাছ থাকবেই। খেজুর গাছ ছাড়া কোনো জায়গায় ফাঁকা থাকবে না। সেরকম এখানেও দেখেন কত ধরনের খেজুর গাছ, কত ধরনের গাছ। এই দেখেন লোকেশনটা কত সুন্দর, কতটা ভালো লাগে। এখানে বিশেষ করে এদিকের পার্কগুলা রাত্রিবেলা আসলে আরও দেখার মতো সুন্দর লাগে, যেটা বলার মতো না, ভাষা খুঁজে পাওয়া যায় না। রাত্রে এখানে ঘুরতে আসলে এতটাই ভালো লাগে যা বলার বাইরে। ওই যে ছোটো বাচ্চারা খেলাধুলা করার জন্য যে ওখানে আরও কিছু আছে। এখন আমরা এখানে আমি ঘুরতে আসলাম, আপনাদের কিছু দেখানোর জন্য আসলাম। এই দেখেন এখানে আমরা এসে মানুষ এখানে বসে বসে ছবি ওঠে, অনেক কিছু এখানে দেখতে আসলে, শুধু ঘুরতে আসলে বা শুধু ভালো লাগে। এছাড়া মনে চায় যে সারাদিন এখানে থাকি বা এখানে ঘুরে বেড়াই। তবে ঘুরে বেড়াইতে গেলে কিন্তু টাকার প্রয়োজন, ঠিক আছে। যদিও এখানে যেমন আসলাম কোনো কিছু খাইলাম না, কেউ কিছু বলবে না যে না কে এখানে ফাও ফাও ঘোরা যাবে না বা না কিছু না কিনলে, ওরকমটা না। আমি এই যে আরেকটা রাস্তায় আসলাম, এই দেখেন ফুল গাছ দিয়ে ভর্তি, কি সুন্দর গেট করে ফুল গাছ লাগানো হয়েছে। আমি একটু সামনে গিয়ে দেখাবো। আজকে যে পার্কটায় আমি আসছি এটা সৌদি আরবের অনেক পুরাতন, অনেক আগের একটা পার্ক। এখানে মানুষ অনেক পরিচিত এই পার্কটা, এখানে মানুষ অনেক আসে, অনেক মানুষ আসে ঘুরতে। যাই হোক, এখানে এই ফুলের গাছগুলো দেখেন কিভাবে লাগানো। এই যে এখানে একটি, এখানে একটা, এই চারটা ঝাড়ের মধ্যে চারটা ফুল গাছ লাগানো। বিশেষ করে এখানে দেখেন এরিয়াটা দেখেন কতটাই ভালো লাগে।
দেখেন পিছন দিকে আবার ধরলাম, দেখতে শুধু মনে চায় যে না ঘুরে বেড়ায় এখানে আসলে। সেরকম আমি আপনাদের কাছকে যতটুকু পারলাম চেষ্টা করলাম দেখানোর জন্য। আমি আজকে এই চিন্তা ভাবনা করে আসছি যে আমার ভিউয়ার্সদেরকে আমি যেগুলো পার্ক দিয়ে ঘুরি ওই ধরনের কিছু পার্ক ঘুরে ঘুরে দেখাবো। এখন এখানে আরও দুইটা পার্ক আছে ওই পাশে, ও দুইটাও নতুন, ওই দুইটা নতুন পার্ক, এটার থেকে নতুন নতুন করা হয়েছে, ওই দুইটা আরও সুন্দর। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে ওই দুইটা দেখানোর জন্য। ধন্যবাদ, আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।